আমাদের মতন গৃহিণীদের কাছে বাড়িঘর পরিষ্কার করে রাখাটা একটা বিশাল চাপের ব্যাপার, বিশেষত আমাদের কিচেনটাকে খুব সুন্দর করে পরিষ্কার রাখাটা তো যেমন জরুরি, কিন্তু এই পরিষ্কার করাটা ভীষণ একটা কষ্টের কাজ। এই কষ্টটাকেই লাঘব করবার জন্য আমি একটা হোম ক্লিনার ব্যবহার করি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হোম ক্লিনারটা শুধুমাত্র কিচেন নয়, আমি ব্যবহার করি আমার বেসিনের কাউন্টার টপ, এছাড়া আমার যে ড্রেসিং টেবিল রয়েছে ড্রেসিং টেবিলের কাউন্টার টপ, ড্রেসিং টেবিলের মিরর, সমস্ত কিছু আমি এই লিকুইডটা ইউজ করে এত উপকার পাই, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। চলুন দেখে নেওয়া যাক আজকের এই শর্ট ভিডিও।
আমার কাছে এরকম তিনটে স্প্রেয়ার বোতল রয়েছে, যার মধ্যে আগে থেকেই রেডি করে রাখা আছে দুটোর মধ্যে অল্প অল্প করে। আর এবারে আমি আপনাদের নতুন একটা বোতলে রেডি করে দেখাবো কেমন করে আমি এটা বানাই। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1 কাপ জল। এই জলটাকে আমি বোতলের মধ্যে ঢেলে দেব। এইবারে নেব হাফ কাপ মতন ভিনিগার। নিয়ে নিলাম হাফ কাপ ভিনিগার। এটাকেও আমি বোতলের মধ্যে আস্তে আস্তে ঢেলে দেব। ঢেলে দেওয়া হয়ে গেল। এরপরে যেটা নেব সেটা হচ্ছে 1 টেবিল চামচ মতন পাতি লেবুর রস। এটাকেও আমি বোতলের মধ্যে ঢেলে দিলাম। এর পরের উপকরণ হচ্ছে খাবার সোডা। এই খাবার সোডাটাও আমি 1 টেবিল চামচ মতনই নেব। দিয়ে দিলাম খাবার সোডাটা। প্রত্যেকটা উপকরণ এইভাবে পরপর মেশাবো এবং সবশেষে যেটা দেব সেটা হচ্ছে আমাদের বাড়িতেই যেরকম লিকুইড ডিশওয়াশার থাকে, আমি যেমন ভিম লিকুইডটা দিলাম, আপনারা যে কোনো লিকুইড ডিশওয়াশার ব্যবহার করতে পারেন। এটার মধ্যে দিয়ে সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার হোমমেড ক্লিনার। ভীষণ এফেক্টিভ একটা জিনিস। এটা দিয়ে আমি আমার বাড়ির অনেক কিছুই পরিষ্কার করি। চলুন দেখাই আপনাদের। যেমন আমি প্রথমেই গ্যাসের ওভেনটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি এটা দিয়ে।
তারপরে কিচেনের কাউন্টার টপ, যেটা আমার একদমই সাদা, এবং এই সাদাটাকে ভীষণভাবে পরিষ্কার করে দেয় এই লিকুইডটা, এবং কোনো রকম তেলচিটে দাগ থাকে না এটা দিয়ে পরিষ্কার করলে। এছাড়া আমি ফ্রিজ পরিষ্কার করি, ফ্রিজের বাইরের অংশটা ভীষণভাবে সুন্দরভাবে পরিষ্কার করা যায় এই লিকুইডটা দিয়ে। এছাড়া রয়েছে বেসিনের কাউন্টার টপ, এরকম অনেক কাজে লাগে এই লিকুইডটা।